কর্মক্ষেত্রে বাড়ছে মহিলাদের যোগদান। আগে এই তথ্য দিয়েছিল কেন্দ্র, আর এবার তার ছাপ দেখা গেল দেশের আয়কর রিটার্ন দাখিলে। গত ৪ বছরে দেশে মহিলাদের আয়কর রিটার্ন দাখিলের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ২০১৯-২০ মূল্যায়ন বর্ষে ১ কোটি ৮৩ লক্ষ মহিলা আয়কর রিটার্ন দাখিল করেছিলেন। সেখানে ২০২৩-২৪ মূল্যায়ন বর্ষে আয়কর রিটার্ন দাখিল করেছেন ২ কোটি ২৯ লক্ষ মহিলা। ফলে ৪ বছরে ২৫% বেড়েছে মহিলাদের আয়কর রিটার্ন দাখিলের হার। অর্থমন্ত্রকের তথ্য বলছে, মহিলাদের আয়কর রিটার্ন দাখিলের ক্ষেত্রে সবার আগে রয়েছে মহারাষ্ট্র। ২০২৩-২৪ মূল্যায়ন বছরে মহারাষ্ট্রের ৩৬ লক্ষ ৮৩ হাজার মহিলা আয়কর রিটার্ন দাখিল করেছেন। সেখানে ২০১৯-২০ মূল্যায়ন বছরে তা ছিল ২৯ লক্ষ ৯৪ হাজার। ফলে মহারাষ্ট্রের ৪ বছরে মহিলাদের আয়কর রিটার্ন দাখিলের সংখ্যা ৬ লক্ষ ৮৮ হাজার বেড়েছে। মহিলাদের আয়কর রিটার্ন দাখিল বৃদ্ধির হারের দিকে যা ২৩%। উত্তরপ্রদেশে এই ৪ বছরে মহিলাদের আয়কর রিটার্ন দাখিলের সংখ্যা ৪ লক্ষ ৬২ হাজার বেড়েছে। ২০১৯-২০ মূল্যায়ন বছরে তা ছিল ১৫ লক্ষ ৮১ হাজার। ২০২৩-২৪ মূল্যায়ন বছরে তা বেড়ে হয়েছে ২০ লক্ষ ৪৩ হাজার। ২০২৩-২৪ মূল্যায়ন বছরে গুজরাটে মহিলাদের আয়কর রিটার্ন দাখিলের সংখ্যা ছিল ২২ লক্ষ ৫০ হাজার। সবচেয়ে কম সংখ্যা লাদাখে। সেখানে ২০২৩-২৪ মূল্যায়ন বছরে ২০৫ জন মহিলা আয়কর রিটার্ন দাখিল করেছেন। ২০১৯-২০ মূল্যায়ন বছরে যা ছিল ৩০ জন। দেশের মধ্যে শুধুমাত্র চণ্ডীগড়ে মহিলাদের আয়কর রিটার্ন দাখিলের সংখ্যা কমেছে। ২০১৯-২০ মূল্যায়ন বর্ষে ৮৯,৮৩৭ জন মহিলা আয়কর রিটার্ন দাখিল করেছিলেন। ৪ বছর পর সেই সংখ্যা কমে হয়েছে ৮৮,১১৫।